গতকালকে রাতে আমাদের এখানে ঝড় হয়েছে। ঝড় তো শুরু হওয়ার আধা ঘন্টার মধ্যেই থেমে গেছে, কিন্তু এই আধা ঘন্টায় সে যে তাণ্ডব চালিয়েছে তার কিছুটা প্রভাব আমার ভিডিওতে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ঝড়ে আমার ছাদ বাগানের দুটো ফুল গাছ ভেঙে গেছে আর একটা ফুলের টব কাত হয়ে গেছে, কিন্তু আশেপাশের মানুষের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে দেখা যাচ্ছে পিছনের বাসার সিঁড়ি রুমের যে চাল থাকে সেই চাল দুই খণ্ড হয়ে একটা ছাদেই পড়ে আছে আর একটা আমার পিছনের জায়গার মধ্যে পড়ে আছে। যাই হোক, আমি সব কিছু একটু দেখে টেখে তারপরে নিচে চলে আসলাম, কারণ আজকে আমাকে স্কুলে যেতে হবে, তারপরে আরও কাজ আছে। আরও কাজ বলতে আমার মেয়ের বান্ধবীর জন্মদিন, তো সে সেখানে যাবে, তারই প্রস্তুতি নিচ্ছে। আর আমার মেয়ের বান্ধবীর জন্মদিনে সে একটা কেক কেক গিফট করবে। সেই কেকটা তো আমি ঘরে বানিয়েছি, সেটা তো আমার প্রিয় আপুদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। তো যে বক্সগুলো কিনেছিলাম সে বক্সগুলো তো এভাবেই আসে। বক্সগুলো বাসায় এনে স্ট্যাপলার দিয়ে পিন আপ করে তারপরে বানিয়ে নিতে হয়। তো আমার মেয়ে সেই কাজটাই কিন্তু করে নিচ্ছে। তো তার স্ট্যাপলারে পিন মারা দেখে আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল, কারণ তার গায়ে একদমই শক্তি নেই, কোনোভাবেই পিনগুলোকে ঠিক মতন মারতে পারছিল না। আমি বলছিলাম আমার কাছে দাও, কিন্তু না, বান্ধবীর জন্মদিন বলে কথা, একটু আনন্দই অন্যরকমের, সব কাজ সে নিজেই করবে এমন একটা অবস্থা। তারপর আমি দেখিয়ে দিলাম যে এভাবে কাত করে নিয়ে মারো, তাহলে একটু জোর দিয়ে তুমি স্ট্যাপলারটা চাপ দিতে পারবে আর তাহলে সুন্দর মতন আটকে যাবে।
ভিডিওর এই পর্যায়ে আমার আপুদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, এখন পর্যন্ত যেসব আপুরা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেক সাহায্য করবে। তো বক্সটা একদম বানানো রেডি, আর ব্যাগের মধ্যে ভরে নিয়েছে। কেকটা ঢুকানোর আগেই কেকটা বক্সে ঢুকিয়ে তারপরে ব্যাগে রাখতে গেলে কিন্তু কেকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আর কেকটা তো আমি আগের দিন রাতেই একদম কমপ্লিট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শুধু শুধু বক্সে ঢুকিয়ে তারপরে নিয়ে গেলেই হয়ে যাবে। আর সব কাজ কিন্তু আমার মেয়ে নিজের হাতে একা একা করতে চাচ্ছে, দেখেছেন অবস্থা। আর এগুলো নিজের বান্ধবীর জন্মদিন বলেই এত কাজে উৎসাহ, এমনিতে কিন্তু আমি কাজে বললে সে কেমন কেমন করে, করে দেয় না তা না, যে কোনো কাজ বললেই সে কিন্তু করে দেয়, কিন্তু এই কাজের বেলায় তার একটু আগ্রহই কিন্তু অন্যরকমের।
বক্সের উপরে আবার একটা লাভ দিয়ে নামও লিখে দেওয়া হয়েছে। আর এরা কিন্তু বের হয়ে যাওয়ার জন্য একদম রেডি। এদিকে আমার মেয়ে কি করেছে জানেন আপুরা, সে কেকটা আমাদের হাতে ধরিয়ে দিয়ে তার কাকার সাথে বাইকে করে হাওয়া খেতে খেতে বান্ধবীর বাসায় চলে গেছে। আর আমি আর আমার ছেলে তার বান্ধবীর জন্মদিনের কেক এখন ঝামেলা করে নিয়ে যাচ্ছি। প্রথম অনেকটা রাস্তা কেকের ব্যাগটা হাতে নিয়ে আমরা এসেছি, তারপরে যে রিক্সাতে করে বান্ধবীর বাসায় কেকটা দিয়ে এখন রিক্সা চেঞ্জ করে তারপর ছেলেকে নিয়ে স্কুলের জন্য যাচ্ছি। আর মাঝখানেই আমরা ট্রেনের সিগন্যালে পড়েছি। ট্রেনের সিগন্যাল কাটিয়ে স্কুলে এসে আমরা মিটিংয়ের জন্য উপস্থিত হয়েছি।
আজকে এখানে রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করা হবে আর সাথে প্যারেন্টস মিটিং। এই মিটিংয়ে আমরা বাচ্চাদের মিড টার্ম পরীক্ষার রেজাল্ট হাতে পেয়েছি এবং এই মিটিংয়ে আমরা দুই আড়াই ঘন্টা উপস্থিত ছিলাম। এখানে বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে টিচারদের অনেক গুরুত্বপূর্ণ কথা মনোযোগ দিয়ে শুনছিলাম। তারপরে মিটিং শেষ করে বাসায় এসেছি। আর বাসায় এসে আমরা খাওয়া দাওয়া করার আগে মাছকে খাবার দিতে গিয়েছি, আর সেখানে গিয়ে তো আমার মনটাই একদম খারাপ হয়ে গেছে। পুকুর পাড়ে গিয়ে দেখি বেশ কিছু মাছ মারা গেছে। আসলে পুকুরে নাকি অক্সিজেনের অভাব হয়েছে পানিতে, তো সে কারণেই নাকি মাছ মারা যাচ্ছে। তো আগেও দুই একটা করে মারা গেছে, আজকে একদম মারা গেছে বেশি। তো আগে যখন দুই একটা মাছ মারা গেছে তখন মাছগুলো তোলার জন্য আপনাদের ভাইয়া কিন্তু আমাকে এই জালটা বানিয়ে দিয়েছে, যাতে সহজে আমি মাছগুলোকে তুলতে পারি। তো আজকে প্রায় দশ পনেরোটা মাছ মারা গেছে, আর মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের। এত বড় বড় সাইজের মাছ মারা গেলে খারাপ লাগে না বলেন আপুরা? আর মাছ বড় ছোট সেটা কোনো বিষয় না, যে কোনো কিছু পুষলে তখন সেটার জন্য কিন্তু মায়া হয়ে যায়, বড় হোক বা ছোট হোক। দেখেন মাছগুলো কিন্তু বেশ ভালোই সাইজের। তো সবগুলো মাছ তুলে ফেলে দিয়ে বাসায় চলে এসেছি। আর ছেলের জন্য একটা মাছ ভেজে নিচ্ছি। এই মাছটাও কিন্তু আমার পুকুরের মাছ। এই মাছটা আগে বসে দিয়ে ধরেছিল আমার ছেলে আগে একদিন, সেটাকে কেটে রেখে দিয়েছিলাম। তো আজকে সে বায়না করলো মাছ ভাজা দিয়ে ভাত খাবে, তো তার জন্য কিন্তু আমি একটা মাছ এখন ভেজে নিচ্ছি স্কুল থেকে এসে। আর আমাদের জন্য আমি সকালেই কিন্তু রান্না করে রেখে গিয়েছিলাম। আর আজকে প্রতিদিন কিন্তু খাবার আগে আপনাদের সাথে কি রান্না করেছি সেটা শেয়ার করি, আর আজকে কিন্তু আমরা এসে খাওয়া দাওয়া করে ফেলেছি, তখন শেয়ার করছি আজকে কি রান্না করেছি সেটা। বেগুন ভাজি করেছিলাম আমার মেয়ের জন্য, আর এই যে চাপিলা মাছ ভুনা করেছি, সাথে একটা আলু দিয়ে দিয়েছি। আর ফ্রোজেন ফুলকপি সেটাকে ভাজি করেছি, এটার ভিতরে একটু আলু দিয়ে আলু দিয়ে দিয়েছি, আর একটা ডিম দিয়ে ভাজি করেছি। আর আমি বিকালের নাস্তাও কিন্তু রান্নার চুলাতে একেবারেই তৈরি করে রেখেছি, কারণ আমার আপুরা কিন্তু জানেন আমি এভাবেই করতে পছন্দ করি। আজকে বিকালের নাস্তার জন্য তৈরি করেছি গুড়ের পায়েস। এই গুড়ের পায়েসটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আর পায়েসটা রান্না করে আমি একদম ছোট ছোট বাটিতে বেড়ে রেখেছি, কিছু একদম ছোট ছোট বাটিতে বেড়েছি, এগুলো যে যখন খাবে একটা একটা নিয়ে খেলেই হবে। আর বাকিগুলো ফ্রিজে রেখে দেব, যখন দরকার পড়বে একটা একটা বের করে নেব।
বিকেলবেলা বাসায় বেশ কয়েকজন মেহমান এসেছেন, এর মধ্যে বেশিরভাগই হচ্ছে বাচ্চা কাচ্চা, ওরা আমার দেওয়ারের ভাসুরের ছেলে মেয়ে। তো ওদেরকে পেয়ে আমার ছেলের খুশির অবস্থা দেখেন, একদম নাচানাচি শুরু করেছে। চাচাতো ভাই বোন সব একসাথে হলে কী যে অবস্থা হয় সেটা রুমের অবস্থা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আপুরা। বিকেলের দিকে আবহাওয়া কিন্তু একদম সুন্দর ছিল, সন্ধ্যার সময় হঠাৎ করে মেঘ করে বৃষ্টি হয়েছে। আর বারান্দার অবস্থা দেখেন, আমার কাজ কতটা বাড়িয়ে দিয়ে গেছে বৃষ্টিতে। তো বাচ্চারা বাচ্চাদের মতন মজা করতে থাকুক। আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।